আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমার ওই সে পুরানো আর কি গত বছরের বেগুন চারাটা, মাশাআল্লাহ দেখুন। তো আজকে বেগুন পারবো। তো এটা গেছি। তো এটা একদম ছোট। এটা হচ্ছে নতুন গাছ, এই ফার্স্ট আসছে বেগুন ওরা। আসলে কি গাছের থেকে সবজি উঠানোর আমার যে কি একটা ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। এটা একটু বড় হইব, এটা একদম ছোট। তো এই তো চারটা বেগুন পেরে নিলাম, কয়েকটা কাঁচামরিচও হয়েছে। পাতায় ছিঁড়ে এসে পড়ছে সাথে। তো এই হচ্ছে আজকে আমার ছাদ বাগানের সবজি। তো এই চারটা কাঁচামরিচ আমার আর কি ইয়েতেই ছিল তিনটা, আর এটি গাছ থেকে উঠালাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আমার কাছে কেমন লাগলো আমার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।